সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে। আজ আমরা আপনাদের নিয়ে যাব ইসলামের প্রথম মসজিদ মসজিদে কুবায়। এই মসজিদ শুধু একটি স্থাপনা নয়, এটি ইসলামের ইতিহাসের এক জীবন্ত সাক্ষী। তাহলে চলুন শুরু করা যাক এই পবিত্র স্থানের ঘটনায়। হিজরতের সময় মক্কা থেকে মদিনার পথে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুবা নামক একটি ছোট্ট গ্রামে পৌঁছান। এখানে তিনি ১৪ দিন অবস্থান করেন এবং ইসলামের প্রথম মসজিদ নির্মাণের সিদ্ধান্ত নেন। এই মসজিদটি ছিল মুসলিম উম্মার জন্য একটি আধ্যাত্মিক কেন্দ্র। কল্পনা করুন, স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইট বহন করে সাহাবীদের সঙ্গে মিলে এই মসজিদ নির্মাণ করেছেন। কি অসাধারণ দৃশ্য, তাই না? এই জমিটি ছিল কুলসুম ইবনুল হিদম রাজিয়াল্লাহু আনহুয়ের। তিনি ছিলেন আমর ইবনে আউফ গোত্রের একজন সম্মানিত নেতা। এই জায়গাটি মূলত খেজুর শুকানোর একটি পতিত জমি ছিল, কিন্তু এই সাধারণ জমিটি পরিণত হয় ইসলামের প্রথম মসজিদে। পবিত্র কোরআনে সুরা তাওবার ১০৮ নম্বর আয়াতে এই মসজিদের কথা উল্লেখ করা হয়েছে। আল্লাহ বলেন, মসজিদের ভিত্তি প্রথম দিন থেকেই ধর্মকর্মের জন্য স্থাপিত হয়েছে। ওখানেই নামাজের জন্য তোমার দাঁড়ানো উচিত। ওখানে পবিত্র হতে চায় এমন লোক তুমি পাবে, আর যারা পবিত্র হয় আল্লাহ তাদের পছন্দ করেন। এই আয়াত মসজিদে কুবার পবিত্রতা ও গুরুত্বকে আরও উজ্জ্বল করে। মসজিদে কুবা কেবল ঐতিহাসিক নয়, এটা আধ্যাত্মিকভাবেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মসজিদে কুবায় ২ রাকাত নামাজ একটি ওমরার সমান। এই হাদিস শুনে মনে হয় না যে এই মসজিদে নামাজ পড়ার কি অসাধারণ পুরস্কার। এই কারণেই মুসলিমরা দূর দূরান্ত থেকে এখানে এসে নামাজ আদায় করতে চান। ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু এর হাদিস থেকে জানা যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে কুবায় যেতেন, কখনো পায়ে হেঁটে, কখনো বাহনে চড়ে। তিনি এখানে ২ রাকাত নামাজ পড়তেন। এই হাদিস আমাদের শেখায় যে এই মসজিদে নিয়মিত নামাজ পড়া কতটা গুরুত্বপূর্ণ। মসজিদে কুবা মক্কা থেকে ৩২০ কিলোমিটার উত্তরে এবং মদিনার মসজিদে নববি থেকে মাত্র ৫ কিলোমিটার দূরে অবস্থিত। এই মসজিদটি কুবা গ্রামে, যেখানে একটি বিখ্যাত কূপকে কেন্দ্র করে জনবসতি গড়ে উঠেছিল। এই কূপের নামেই মসজিদের নাম হয় মসজিদে কুবা। সময়ের সঙ্গে সঙ্গে এই মসজিদ বেশ কয়েকবার সংস্কার ও পুনর্নির্মাণ করা হয়েছে। ইসলামের তৃতীয় খলিফা হজরত উসমান রাদিয়াল্লাহু আনহু এর সময় প্রথম সংস্কার হয়। এরপর উসমানী সুলতান দ্বিতীয় মাহমুদ এবং তার ছেলে সুলতান প্রথম আব্দুল মাজিদ এই মসজিদের সৌন্দর্য বর্ধন করেন। ১৯৮৬ সালে বাদশাহ ফাহাদ বিন আব্দুল আজিজের সময় মসজিদটি বড় আকারে সম্প্রসারিত হয়। আজকের মসজিদে কুবা একটি স্থাপত্যের বিস্ময়। এখানে রয়েছে ৪টি সুউচ্চ মিনার, একটি বড় গম্বুজ, ৫টি ছোট গম্বুজ এবং ছাদে ৫৬টি ছোট গম্বুজের অবয়ব। পুরো মসজিদটি সাদা পাথরে নির্মিত, যা এটিকে একটি অনন্য রূপ দেয়। ২০,০০০ মুসল্লি একসঙ্গে এখানে নামাজ আদায় করতে পারেন। মসজিদের চারপাশে সবুজ পাম গাছের সারি এটিকে আরও মনোরম করে তুলেছে। মসজিদে কুবা শুধু একটি ইবাদতের স্থান নয়, এটি আধুনিক সুবিধার একটি কেন্দ্র। এখানে রয়েছে আবাসিক এলাকা, অফিস, অজুখানা, দোকান এবং লাইব্রেরি। মসজিদটি সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত এবং এর অভ্যন্তরীণ কারুকাজ মনোমুগ্ধকর। নারী ও পুরুষদের জন্য আলাদা নামাজের স্থান ও প্রবেশপথ রয়েছে। এই মসজিদে ৭টি মূল প্রবেশদ্বার এবং ১২টি সম্পূরক প্রবেশ পথ রয়েছে। জমজম পানির ব্যবস্থা, দামি কার্পেটে ঢাকা মেঝে এবং খোলা জায়গায় নামাজের ব্যবস্থা এই মসজিদকে আরও বিশেষ করে তুলেছে। সম্প্রতি মসজিদে নববি থেকে মসজিদে কুবায় পায়ে হেঁটে যাওয়ার জন্য কুবা স্কয়ার তৈরি করা হয়েছে। এটি প্রায় ৪৫ মিনিটের পথ, তবে ব্যাটারি চালিত গাড়িতেও যাওয়া যায়। মসজিদে কুবা শুধু একটি মসজিদ নয়, এটি ইসলামের প্রাথমিক দিনগুলোর একটি স্মৃতিস্তম্ভ। এখানে দাঁড়ালে মনে হয় আমরা সেই সময়ে ফিরে গেছি যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে এই মসজিদ নির্মাণ করেছিলেন। আপনি কি কখনো মসজিদে কুবা ভ্রমণ করেছেন? কমেন্টে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন। আর এই ধরনের ইসলামিক গল্প ও ইতিহাস জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।